সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের Dexe Black Hair শ্যাম্পুর চারশো এমএল এর বোতলটা দেখাবো। এটার মেড ইন হচ্ছে, মানে তৈরি হয় হচ্ছে ইংল্যান্ডের, ইংল্যান্ডেরই শহর লন্ডনে, লন্ডনে এটা তৈরি হয়। আর যারা এটা সম্পর্কে না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। আর একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। আর যাদের ভয় আছে যে কলপ ব্যবহার করবেন বা লোকাল কলপ ব্যবহার করলে চামড়াতে স্কিনে কালো দাগ বসে, তো এইটার ক্ষেত্রে কিন্তু ঠিক বিপরীত। যেমন আপনারা এটা ব্যবহার করলে আপনাদের চামড়াতে স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। অর্থাৎ এটা ব্যবহার করতে খুবই ইজি, কারণ এটা শ্যাম্পুর মতো। গোসল করার পাঁচ মিনিট আগে চুলে অথবা দাড়িতে দিয়ে গোসল করে ফেলবেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। ওকে, এর বাইরে আরেকটা বিষয় আছে যেটার জন্য সবচেয়ে বেশি বিক্রি হয়, সেটা হচ্ছে অনেকের দেখবেন কি অ্যালার্জি আছে শরীরে। অ্যালার্জি থাকলে কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারে না, এবং কি কোনো কলপ বা লোকাল কোনো শ্যাম্পু কোনো প্রোডাক্টই যেগুলো hair color হয়ে থাকে সেগুলো ব্যবহার করতে পারে না। একমাত্র এই ডেক্সিটাই অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে, এটাই একমাত্র ব্যবহার করা যায়, অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করা যায় না। আচ্ছা, যাই হোক, এটার অরিজিনাল এবং ডুপ্লিকেটের বিষয়ে কথা বলি। অনেকে বলবেন যে ভাই এই প্রোডাক্টটার ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল আছে, এখন আপনার কাছে কি আমি অরিজিনাল পাবো না ডুপ্লিকেট পাবো? অরিজিনাল চেনার সর্বপ্রথম এক নাম্বার কারণ হচ্ছে, দেখবেন এখানে আমাদের বক্সের মধ্যে dexe ডট কম লেখা থাকবে, এটার উপরেই কিউআর কোড দেওয়া থাকবে। যেখানে এই কিউআর কোড যখন সার্চ করবেন প্রোডাক্টের সিরিয়াল নাম্বার চলে আসবে, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় আমি আপনাদের দেখাতে চাই অরিজিনাল চেনার ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রোডাক্টটা বের করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সহজ হবে। এই যে দেখবেন, এই যে প্রোডাক্টটা দেখতেছেন এইরকম শ্যাম্পুটা দেখতে কিছুটা এরকমই হবে, সেম টু সেমই পাবেন আপনারা। এখানে দেখবেন নিচে দেখেন দুইটা হোল আছে, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, মাঝখানে একটা পার্টিশনের মতো দেয়া আছে। কারণ কি? কারণ হচ্ছে এটার মধ্যে থেকে দুই রকমের দুইটা প্রোডাক্ট বের হবে। এক্সাম্পল, একটা হচ্ছে সাদা, মানে ওয়াটার কালার টাইপের হবে, মানে পানির মতো সাদা হবে। আরেকটা হচ্ছে কফি কালার হবে, ওই চিক শ্যাম্পু যেরকম হয় না ওই রকম হয়, দুই রকমের শ্যাম্পু বের হবে। এখন এখানেও দেখবেন কি যে ক্যাপটা খুলবেন, এটা হচ্ছে ক্লিপ আর কি, এই ক্লিপটা খুলবেন খুলবেন খুলে নিচে রাখবেন, রাখার পরে দেখবেন কি যে এখানেও দুইটা ভাগ আছে কিনা। এই দুইটা বিষয় হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা কৌশল বলতে পারেন বা বিশেষত্ব। এরপরে এই যে উপরের যে এইটা ভাগটা দেখতেছেন, এইটা খুলে ফেলবেন। কিভাবে খুলবেন? এখানে একটু চাপ দিবেন। ডেলিভারি ম্যানকে আপনি চাইলে দাঁড়িয়েও এই কাজটা করতে পারেন। এখান থেকে এভাবে চাপ দিয়ে এই যেভাবে খুলবেন, খোলার পরে এটাকে এইভাবে খুলে যাবে। খোলার পরে এটা হচ্ছে ফাইনাল আর কি অরিজিনাল প্রোডাক্ট চেনার ক্ষেত্রে। যদি আপনি এরকম দেখেন তাহলে ভাববেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি যার কাছ থেকে নিয়েছেন, যে কয় টাকা যা নিচ্ছেন আপনি জিতছেন, অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন। এই পাশে একটা পাইপ থাকবে, এই পাশে একটা পাইপ থাকবে। এই দুইটা পাইপ যদি দুই পাশে থাকে তাহলে নিশ্চিন্তে আপনি মনে করবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন, ঠিক আছে।
এইটা লক্ষ্য করবেন কিন্তু, আপনি আমাদের কাছ থেকে নেন বা অন্য যে কোনো জায়গা থেকে নেন, এই দুইটা পাইপ দুই পাশে থাকলে অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে Dexe black hair shampoo made in England. তো এটা আমাদের কাছ থেকে নিলে আপনি বিশেষ সুবিধাটা কি পাচ্ছেন, ডেলিভারি ম্যানের সামনে ডাইরেক্ট খুলে চেক করে দেখতে পারতেছেন যে আপনি অরিজিনাল পাচ্ছেন কিনা। আমরা আর কি আপনাকে এই সুবিধাটা দিচ্ছি। তো এইটা কি কি কাজ করে আবারও বলে দিই, আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে এবং একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবং আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের যারা ভয় পাচ্ছেন যে এটা চুলে দিলে দাড়িতে দিলে কি নামাজ হবে নাকি, ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা নাই। এটা সম্পূর্ণ হালাল প্রোডাক্ট এবং হার্বাল প্রোডাক্ট, ঠিক আছে। এই যেখানে হার্বাল, এটা গাছীয় যে ওষুধ পাতা পোতা আছে হার্বাল প্রোডাক্ট, এগুলো দিয়েই তৈরি হয় মূলত। আর এটার প্যাকেটের গায়ে লেখা আছে যে এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, কোনো রকম কোনো অ্যালকোহল কেমিক্যাল কিচ্ছু ব্যবহার করা হয় না, এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। তো যাই হোক, এটার দাম আবার বলে দিই, মাত্র পনেরোশো টাকা দাম, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আর এটার মূলত তিনটা সাইজ হয়ে থাকে, দুইশো এম এল, চারশো এম এল, দুশো পঞ্চাশ এম এল। দুইশো এম এল বোতলের দাম নয়শো টাকা, আর দুশো পঞ্চাশ এম এল পাতার দাম হচ্ছে আপনাদের আটশো টাকা, ঠিক আছে। যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।